সলাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, রসুল কিভাবে নামাজ আদায় করছেন এই ব্যাপারে আমি একটা ছোট্ট একটা হাদিস বলবো। আপনারা মনোযোগ সহকারে এই হাদিসটা শুনবেন, মানুষের দ্বারে দ্বারে এই সমস্ত হাদিস শেয়ার করে দিবেন, আমলনামার মধ্যে সওয়াব যুক্ত করবেন, লিল্লাহিয়াতের জন্য করবেন, আল্লাহর জন্য করবেন, আল্লাহ আপনাকে দিবে। আমি হাদিসটা বলতেছি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। শামায়েলে তিরমিজির হাদিসটা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নামাজ পড়তেন যে তা দু পা ফুলে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নামাজ পড়তেন যে তার দুই পা ফুলে যেত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে বলা হলো, আপনি এটা করছেন অথচ এত কষ্ট স্বীকার করছেন, অথচ আপনার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। তিনি বলেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাতে চাইতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার তো জীবনের সামনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে এবং পিছনের গুনাহগুলাও আল্লাহ মাফ করে দিছে, তাহলে আপনি এত পরিমাণে নামাজ কেন আদায় করেন, সালাত কেন আদায় করেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু কানা আবাদান শাকুরা, আমি কি শুকুর গুজার বান্দা হব না? শুক্রিয়াতান, আমি শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া আদায় করব না? আল্লাহ যে আমাকে এটা দান করছেন, সামনের গুনাহ মাফ করছেন, পিছনের গুনাহ মাফ করছেন, এই শুক্রিয়া আদায় কি করব না? এই স্পষ্ট প্রশ্নকারীর উদ্দেশ্য হচ্ছে পাপ দূর করার জন্যই বেশি ইবাদত করতে হয়। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নিজে নিষ্পাপ, সেখানে এত কষ্ট করে ইবাদত করার প্রয়োজন কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে দিয়েছিলেন যে ইবাদতের উদ্দেশ্য শুধু এটি নয়, আরও অনেক উদ্দেশ্য আছে। আল্লাহ যখন আমার সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছেন, তাই তার অনুগ্রহে কৃতজ্ঞতা স্বরূপ আরও বেশি ইবাদত করা দরকার। উল্লেখিত হাদিসে বলা হয়েছে যে আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। এর ফলে কারো সন্দেহ হতে পারে যে তিনি গুনাহ করেছেন, তাই আল্লাহ মাফ করে দিয়েছেন। অথচ নবীরা নিষ্পাপ, তাদের দ্বারা কোনো গুনাহ হয় না। এর অনেক উত্তর উলামায়ে কেরাম দিয়েছেন, বিশেষ করে সূরা আল ফাতাহ এর তাফসিরে এর অনেক উত্তর লিখেছেন। শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলেন, সহজ উত্তর হলো হাসানাতিল আবরারি সাইয়্যাতুল মুকররবিন, অর্থাৎ নেক লোকদের ভালো আল্লাহর নিকটবর্তীর ক্ষেত্রে গুনাহ বলে মনে করা হয়। প্রত্যেক মানুষের পাপ তার মর্যাদা অনুযায়ী হয়, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্তবা অনুযায়ী সেসব ত্রুটি হয়েছে, সেগুলো আমাদের জন্য অনুকরণীয়। উদাহরণ হিসেবে দেখা যাক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের নেতৃত্বস্থানীয় লোকদের সাথে ইসলাম গ্রহণের আশায় আলোচনা করেছিলেন, যা দীর্ঘ অন্তর্ভুক্ত। এমন সময় অন্ধ সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কিছু কথা বললেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গুরুত্বের কারণে মাঝখানে অন্য কেউ কথা বলাকে অপছন্দ করেছিলেন। এর উপর সূরা আবাসা এর মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি করে দিয়েছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাস।